চায়ের দোকানের আড়ালে চলছিল রমরমিয়ে জুয়ার আসর, কিন্তু হলো না শেষ রক্ষা। সোমবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে জলঙ্গি থানার পুলিশ ইনাতপুর এলাকায় হানা দেয়। জুয়ার ঠেক থেকে নগদ টাকা, জুয়া খেলার সরঞ্জাম সহ ৮ জুয়ারিকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার ধৃতদের আদালতে পেশ করেছে জলঙ্গি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সোমবার রাতে মুর্শিদাবাদের জলঙ্গির ইনাতপুর এলাকায় জলঙ্গি থানার ওসি দীপক হালদারের নেতৃত্বে গোপন সূত্রের খবরের ভিত্তিতে অভিযান চালায় জলঙ্গি থানার পুলিশ। সেখানে একটি চায়ের দোকানের আড়ালে রমরমিয়ে গোপনে চলছিল জুয়ার আসর। পুলিশ হানা দিতেই হাতে নাতে ধরা পড়ে ৮ জুয়ারি। তাদের কাছ থেকে উদ্ধার হয় নগদ ৯,০০০ টাকা, একাধিক তাস ও জুয়া খেলার সরঞ্জাম। ধৃতদের প্রত্যেকের বাড়ি জলঙ্গি থানার বিভিন্ন গ্রামে। মঙ্গলবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে পেশ করে জলঙ্গি থানার পুলিশ। এলাকায় অবৈধ কার্যকলাপ বন্ধ করতেই এই ধরনের অভিযান আগামীতেও চলবে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।